আলাইকুম প্রিয় ফেসবুকের ভাই বোনেরা, আগে মোবাইলের কোনো জগৎ ছিল না, মোবাইল কী জিনিস আমরা নিজেরাই জানতাম না। তখন আমরা চিঠি লিখতাম কাগজের মধ্যে কলম দিয়ে। সে আমলের একটি গান নিয়ে আসছি, সেই গানটা আপনারা হৃদয় মন্দির থেকে শুনবেন। সেই গানটা হলো, চিঠির উত্তর দিস রে বন্ধু, চিঠির উত্তর দিস রে বন্ধু যদি মনে লয়, কাগজ গেল দিস্তায় দিস্তায় কলম গোটা ছয়, কাগজ গেল দিস্তায় দিস্তায় কলম গোটা ছয়। চিঠির উত্তর দিস রে বন্ধু, চিঠির উত্তর দিস রে বন্ধু যদি মনে লয়, কাগজ গেল দিস্তায় দিস্তায় কলম গোটা ছয়, কাগজ গেল দিস্তায় দিস্তায় কলম গোটা ছয়। মাস গেল তেইশ চব্বিশ, বছর গেল দুই, দুই বছরে চিঠির উত্তর দিলি না রে তুই। মাস গেল তেইশ চব্বিশ, বছর গেল দুই, দুই বছরে চিঠির উত্তর দিলি না রে তুই। ফের বেড়ার ফাঁকে চেয়ে থাকি বন্ধু আমার আসবে, সেটা নিয়ে জীবনটাতে কে কাটাবে, সেটা নিয়ে জীবনটা তো কষ্টেই কাটাবে। চিঠির উত্তর দিস রে বন্ধু যদি মনে নয়, কাগজ গেল দিস্তায় দিস্তায় কলম গোটা ছয়।